আমাদের দুইটা বাইক, এই যে আমার জিক্সার বাইক, আর এখানে গ্যারেজ আসছি আসলে বাইকের কাজ করানোর জন্য। আমারটা মোবাইল চেঞ্জ করতে হবে, জিক্সার এই যেটার একটা মোবাইল চেঞ্জ করতে হবে, আর ওইটার চেনে প্রবলেম হয়েছে, চেনে প্রবলেম করতে হবে। আরও বাইক আছে ওই যে ওইদিকে আসলে কাজ করতেছে আরও বাইকের। বাইক আসলে একটা শখের একটা বিষয় প্রত্যেকটাতেই। এটা আমার এটা অনেকদিন ধরে মোবাইল চেঞ্জ করাইতেছে না, মোবাইল চেঞ্জ করবার। আমাদের ওই বাইকটা পালসার, ওইটার মধ্যে চেনের খটখট আওয়াজ হচ্ছে আর কি, ওইটার জন্য আমরা ঠিক করার জন্য আসছি। চেনে বাজে একটা আওয়াজ হচ্ছে আসলে গাড়ি চালানোর সময়, রাইডের সময় যদি বাজে আওয়াজ থাকে আসলে রাইড করে চালায় কোনো মজা নাই আর কি। যার কারণে আমরা দ্রুত আসলাম যে চেনে যাতে বেশি একটা প্রবলেম না হয়, হালকা একটু প্রবলেমের জন্য যে কোনো ক্ষেত্রে একটু হালকা প্রবলেম হলেই যদি নিজে সলভ করতে পারেন তাহলে না ক্ষেত্রে গ্যারেজ আসাটাই আমার কাছে উত্তম মনে হয়। তো চেন যখন আমি বাজে একটা খটখট শব্দ হয় রাইড করার সময়, তখন ভালো লাগে না, নিজের কাছে একটা কনফিডেন্টলি মনে হয় না, সেটা অন্যের হোক বা নিজের হোক যেটাই হোক। আমি একটাই কথাই বলবো সবসময়, বাইকের একটু প্রবলেম হলেই দ্রুত আপনি যদি নিজে সমাধান করতে পারেন করেন, না হলে সে সার্ভিসে যান, গাড়িটা সার্ভিস করান, না হলে সেক্ষেত্রে একটা ভালো পরিচিত গ্যারেজ যায় প্রবলেমটা সলভ করে না, কারণ একটু থেকেই অনেকটা বেশি হয়ে যায়। কিন্তু শখের একটা বাইক প্রত্যেকটা ছেলেরই, প্রত্যেকটা শখের। ওই যে আরও বাইকের এখানে কাজ করাইতে আসছে, গ্যারেজটা অনেক ভালো। তো দেখেন আমরা এখন চেনটা আসলে কিভাবে ঠিক করা যায়। এটা আসলে কাভার লাগানো, তো ওই যে খুলতাছে আর কি, কাভার লাগানো থাকে। আর আমরা তো আমাদের দেখেন আমাদের জিক্সারে কিন্তু আসলে চেন কভারে তো এরকমভাবে ই নাই, নিচ দিয়ে খোলা আছে, খোলা মেলা ইজিলিভাবে ই করা যায়, কোনো ই নাই, ইজিলিভাবে টোটালি। আর কিন্তু পালসারের সেক্ষেত্রে আপনার ই থাকে কাভার লাগানো, চেনের বোঝা যাইতেছে না, সেক্ষেত্রে কাভারটা খুলতে হবে সম্পূর্ণ। চাকা না খুললে এটা উপায় নাই, চাকা খুলতে হবে অবভিয়াসলি। এখন খোলানো হচ্ছে, দেখেন কীভাবে একে চেনটা আসলে আমরা ঠিক করি। চেনটা ঠিক করার চেষ্টা করতেছি, যেহেতু বাজে আওয়াজ, তো এটা কনফিডেন্ট না চালায়। তখন খোলানো হচ্ছে আমাদের পালসারটা। আর আমারটা মেবি, আমার জিক্সার মেবি এটা আজকে কাজ করাবো না, মেবি আমার গাড়ির মোবিল অনেক দিন যাবত ধরে চেঞ্জ করা না, মোবিল আর এয়ার ফিল্টার আজকে চেঞ্জ হবে। প্লাস আমার চেনটাও অনেক লুজ হয়ে গেছে, খটখট আওয়াজ হয়, তো আমি আর কি বিকালে আমারটা কাজ করাবো। সেই আর কি আমার পালসারটা আমাদের আজকে এখনই ফ্রিভাবে কাজ করানো হচ্ছে, ওই যে এখন ঠিকঠাকভাবে ঠিক করানো হচ্ছে আর কি।